হুমায়ুন কবীর তো বড় বড় কথা বলেছিল। হুমায়ুন কবির এটাও বলেছিলেন যে থার্টি পার্সেন্ট হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে। হুমায়ুন কবির আজকে বাবরি মসজিদ করার চিন্তা ভাবনা করে বাবরি মসজিদ, বাবরি মসজিদের ইট মেরেছিলেন, ইট ইটকে গাঁথার জন্য করেছেন। ইট এই বাবরি মসজিদের মানে এই বাবরি মসজিদ এই বাংলায় হবে না। যে ইট গাঁথা হচ্ছে সেই ইট খুলে এক একটা হিন্দু সনাতনীরাই নেবে, খুলে নেবে। এই বাংলায় কোনো বাবরি মসজিদ হবে না। এই বাংলায় এটা হিন্দুত্বের বাংলা, এখানে কোনো বাবরি মসজিদ হবে না। কোনো বাবর যে আমাদের হিন্দুদেরকে খুন করেছে, হিন্দুদেরকে মেরেছে, হিন্দুদের লুটেছে, সেই বাবরের নামে বাবরি মসজিদ এই বাংলায় কোনো হিন্দু সনাতনী হতে দেবে না।
দিল্লিতে শুনেছিলাম একটা এত বড় ইনসিডেন্ট, তারা কিন্তু পাকিস্তান থেকে এসে করে গেল না, বাংলাদেশ থেকে এসে করে গেল না, আমাদেরই দেশ থেকে করা হলো। তো আজকে জিহাদি শুধু বাংলাদেশে না, জিহাদি আমাদেরও রাজ্য, আমাদের দেশেও আছে। কিন্তু এই জিহাদিদেরকে কিন্তু আমাদের লোকরাই সাপোর্ট করেন, যেমন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হলো মমতা ব্যানার্জি। আজকে বাংলাদেশে যে ইনসিডেন্ট নিয়ে যখন এখানকার সাধু সন্ত মহারাজরা, এখানকার হিন্দু ভাইরা যখন বাংলাদেশে হাই কমিশনের কাছে গিয়েছিল, তাকে কেন গিয়েছিল তারা? তার হাই কমিশনে গেছিল যে তারা একটা প্রেসার ক্রিয়েট করবে যে বাংলাদেশে হিন্দু অল্পসংখ্যকদের তারা সুরক্ষিত রাখতে চায়। কিন্তু আপনারা তো দেখতে পেরেছেন যে এখানকার পুলিশরা কিভাবে তাদেরকে টেনে মেরে হিজড়ে নিয়ে গেছিল। আজকে তারা তো, আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রী আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে আমি কিন্তু তোমাদের না, আমি কিন্তু বাংলাদেশ হয়ে কাজ করি। আজকে আমাদের রাজ্যে যখন যখন সিএ, এনআরসি, ওয়াকফ বোর্ড নিয়ে যখন আন্দোলন করা হয়, তখন কিন্তু শুনেছেন আপনারা যে কোনো কোনো ওদের যারা সংগঠন চালায়, অনেক সংগঠন আছে যারা জিহাদি সংগঠন বলি, তারা দেশদ্রোহী। শুনেছেন কোনোদিন পুলিশ লাঠি চার্জ করেছে? কোনোদিন শুনবে না। কিন্তু যখন কোনো এবিবি আন্দোলন হোক, বিজেপি আন্দোলন হোক, বা কোনো হিন্দু সাংগঠনিক আন্দোলন হোক, বা কোনো সাধু সন্ত নিয়ে আন্দোলন হোক, কিন্তু আপনার শুনবে যে লাঠি চার্জ করা হয়। আজকে আপনি বলুন, যারা সাধু সন্ত তারা কিন্তু তাদের ছেলে ফ্যামিলি নিয়ে কোনো যা আসে না, তারা দেশ নিয়ে, ভগবান নিয়ে, প্রভু শ্রীরাম নিয়ে তারা সবসময় রাম নাম করে থাকে। তাদের কি দোষ ছিল? তারা কি হিন্দু হয়তো হিন্দুর জন্য লড়াই করতে গেছিল? তারা কে নিয়েছিল? আজকে এই রাজ্যে আজকের টিএমসি মা মাটি মানুষের কথা বলে, তাহলে আমি ওকে জিজ্ঞেস করতে চাই যে এই রাজ্যের হিন্দু, এই রাজ্যের সাধু মহারাজরা কি মানুষ নয়? মানুষ নয়? যদি মানুষ থাকতো তাহলে ওদের উপর লাঠি চার্জ করা হতো না। লাঠি তো চার্জ করেছে, আপনি দেখেছেন মেরে টেনে হিজড়ে নিয়ে গেছে। বলুন আমাদের রাজ্যের কি অবস্থা হয়ে গেছে। আমরা কি আজকেও কিন্তু আমাদেরকে বুঝতে হবে, যদি আজকে এই অবস্থা আমাদের বাংলাদেশে, বাংলা হয়তো বাংলাদেশ হয়েছে, কিন্তু আবার বাংলাকে বাংলাদেশ হতেও কিন্তু বেশিক্ষণ লাগবে না। হিন্দু সমাজকে আমি একটাই কথা বলতে চাই যে আপনারা এখন আজকে কিন্তু ভাষা নিয়ে, জাতি নিয়ে করুন না, আপনার এক হতো হিন্দুত্ব ওয়াদি জন্য, হিন্দুত্ব যেন হিন্দু সংগঠনের জন্য আপনাদের কিন্তু একবার লড়াই করতে হবে। আজকে জিহাদি শুধু বাংলাদেশে আর শুধু পাকিস্তানে না, জিহাদি আমাদের রাজ্য আছে, জিহাদি আমাদের দেশে আছে, তাদের বিরুদ্ধে কিন্তু আমাদেরকে লড়াই করতে হবে। আর আমরা যদি এক্সপেক্টেন্স করে থাকি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আছে, অন্য অন্য রাজ্যের সিএম আছে বা মুখ্যমন্ত্রী আছে, পুলিশ প্রশাসন, তারা কিন্তু করবে কিছু করবে না, তারা কিন্তু চুরি করে বসে আছে। তারা আর কোনো রাজ্যের কথা ছেড়ে দিন, আমাদের রাজ্যেরই রাজ্যেরও পুলিশ কি কাজ, দালালি করে, টিএমসি এজেন্ট হয়ে কাজ করে, তাদের কোনো কাজ নেই। ওরা ফোন আসবে ব্যাস টেনে তুলে নিয়ে যাবে। আজকে আমাদের একটা প্রোগ্রাম করার জন্য দশ বার আমাদেরকে মেল পাঠাতে হয়, পারমিশন নিতে হয়, নাহলে আমাদেরকে আন্দোলন করতে দেওয়া হয় না। যখন আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায়, রাত দুটোর সময় আমাদেরকে মেডিকেল করা নিয়ে যায়, পুরো রাস্তায় পুরো সারা রাত আমাদেরকে হ্যারাসমেন্ট করে। আমাদের রাজ্যের আজকে অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে।